দর্শক, সত্য ভাষণে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমি নুরুল আকবর সবুজ। গত এক মাসে অনেকগুলো দুঃসংবাদ এসেছে বাংলাদেশের শেখ পরিবারের উপর। যেমন শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনের বিচার কার্য শুরু হয়েছে এবং সবচেয়ে বড় যে দুঃসংবাদ সেটা হলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব বিশ্বস্ত মানুষ বলে পরিচিত আব্দুল্লাহ আল মামুন, যিনি পুলিশের মহাপরিচালক বা পুলিশের আইজিপি ছিলেন, তিনি রাজসাক্ষী হয়েছেন। সো এটা শেখ হাসিনার জন্য একটা বিশাল ধাক্কা এবং সবচেয়ে বড় রকমের একটি দুঃসংবাদ শেখ হাসিনা পরিবারের জন্য, অর্থাৎ শেখ পরিবারের জন্য। ঠিক তার কয়দিন যেতে না যেতেই পুতুলের বিদায় ঘন্টা বেজে গেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে। অর্থাৎ পুতুলকে বলা যায় অনির্দিষ্টকালের জন্য ছুটি দেওয়া হয়েছে এবং সেই ছুটি আদৌ শেষ হবে কিনা, তার মেয়াদ শেষ হওয়ার আগে সেটা পরিষ্কার নয়। তবে এটা পরিষ্কার বলে দেওয়া যেতে পারে, তার হয়তো তার বিশ্ব স্বাস্থ্য সংস্থাই তার দৌড়ের ইতি ঘটেছে, অলরেডি ঘটে গেছে। এই দুটি সংবাদ গত এক মাস যাবৎ বেশ মানে মানুষের মধ্যে আলোচনা হয়েছে, আলোচনা তৈরি হয়েছে এবং বিভিন্ন রকমের পর্যালোচনা হয়েছে এবং সেসব পর্যালোচনা এটা পরিষ্কার যে শেখ পরিবারের জগৎটা ক্রমেই ছোট হয়ে আসছে এবং তারা এমনভাবে বিভিন্ন রকমের জালে আটকে যাচ্ছেন। এবং আজকের সর্বশেষ যে খবরটা এসছে সেটা হলো টিউলিপের আয়কর নথিকে ঘিরে বাংলাদেশের কিছু খবর এসছে এবং এই খবরটা একটু পড়ে শোনাই, তারপরে আমি বলি যে আরো কিভাবে বাংলাদেশের শেখ পরিবার বা শেখ হাসিনা পরিবার বাংলাদেশে বড় রকমের বিপদের মুখে আছে এবং সেই বিপদ থেকে খুব সহসা উত্তরণের কোনো রাস্তা আছে কিনা। তারা বিভিন্ন রকমের কথা বলছে, কেউ কেউ বলছে এই কালকে, কেউ কেউ বলছে পরশুদিন আমরা ক্ষমতায় চলে আসছি, আমরা বাংলাদেশে ফেরত আসছি, ভারত আমাদেরকে এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে, এগুলো করে তারা তাদের কর্মীদেরকে চাঙ্গা করার চেষ্টা করছেন। গোপালগঞ্জ ইস্যুতে তারা দুই একটা মিটিং মিছিল দেখে তারা মোটামুটি বাংলাদেশ জয় করার চেষ্টা করেছিলেন। তারা মনে করেছিলেন গোপালগঞ্জে যা হয়েছে সারা বাংলাদেশে তা হবে, তবে দুর্ভাগ্যের বিষয় হলো তা হয়ে ওঠেনি। তবে সেই সুযোগটাকে তারা কাজে লাগাতে পারতেন, সেটাও পারেননি। কেন পারেননি সেটা হয়তো তারা পর্যালোচনা করে নিশ্চয়ই দেখবেন, কারণ তারা গত 15 বছর, 15.5 বছর ক্ষমতায় থাকাকালীন তার অন্ততপক্ষে 10 বছর পুলিশের বন্দুকের নলের মুখেই তারা টিকেছিলেন। কারণ বিপুল সংখ্যক ভোট নিয়ে 2009 তারা ক্ষমতায় আসলেও এই লোকগুলো কেন তাদের পিছনে নাই, কোনো সময় তারা সেইগুলো নিয়ে আলোচনা করেন নাই, পর্যালোচনা করেন নাই এবং তাদের পিছনে কেন এই বিপুল সংখ্যক মানুষ খেপে গেল সেটার পর্যালোচনা আজও হচ্ছে না। এবং তারা তাদের কথাবার্তা এটা পরিষ্কার করে দিয়েছেন, তাদের এটা নিয়ে কোনো গ্লানিবোধ নাই এবং সেই থেকেই তাদের বিরুদ্ধে একটার পর একটা দুঃসংবাদ আসছে। এরকম প্রেক্ষাপটে আজকে যে দুঃসংবাদটা এসছে সেটা হলো, সেটা বলছেন টিউলিপের আয়কর নথিতে, কোট আনকোট, সেটা হলো টিউলিপের আয়কর নথিতে কি পেল দুদক, এই মর্মে একটা রিপোর্ট করেছে bdnews24.com। সেখানে বলা হয়েছে অভিযোগের বিষয়ে bdnews24.com এর সুনির্দিষ্ট প্রশ্নের উত্তর দেননি ব্রিটিশ এমপি টিউলিপ। অর্থাৎ টিউলিপ সিদ্দিকী সামহাও এখন একটু চুপসে গেছেন মনে হয়। পুতুলের ঘটনার পরে কেন যেন মনে হয় টিউলিপ সিদ্দিকী এখন কথাবার্তা আরেকটু সতর্ক হওয়ার চেষ্টা করছেন। আগে টিউলিপ সিদ্দিক পুতুলের ঘটনার পরে যেরকম তিনি কথাবার্তা বলতেন, বিভিন্ন জায়গায় প্রকাশ্যে ইউনূস সরকারের বিপক্ষে তার বিভিন্ন চিঠির উত্তর না দেওয়ার যে অভিযোগগুলো করতেন, বিভিন্ন রকমের অভিযোগ আনতেন, সেই অভিযোগগুলো তো থাক দূরের কথা, এখন তিনি মিডিয়া থেকে কথা বলাই বাধ্যত বন্ধ করে দিয়েছেন। যাই হোক, নিউজটাতে কি আছে একটু পড়ি। বাংলাদেশে যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের ১৩ বছরের আয়কর নথি জব্দ করে তাতে অসঙ্গতি এবং মিথ্যা তথ্য পাওয়ার কথা বলছে দুদক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপের নামে ২০০৬-৭ করবর্ষ থেকে ২০১৮-১৯ করবর্ষ পর্যন্ত দাখিল করা রিটার্ন ও সংশ্লিষ্ট নথি সংযুক্ত রয়েছে জব্দ করা আয়কর নথিতে। এরপর তিনি আর রিটার্ন দাখিল করেননি বলে দুদক জানতে পেরেছে। অর্থাৎ তিনি সর্বশেষ ১৮-১৯ সন পর্যন্ত বাংলাদেশে রিটার্ন দাখিল করেছেন এবং সেই সময়টাতে আমি যতটুকু জানি সেই সময়টাতে তিনি এখানের এমপি হয়েছিলেন, হয়তোবা হওয়ার পরপর এরকম, আমি ঠিক এক্সাক্ট মনে নাই, সম্ভবত তিনি ২০১৫ সনে এই দেশে এমপি হন। Excuse me. তো তখন থেকে যদি তিনি এখানে বাংলাদেশের সেই করের কথা উল্লেখ করেছেন কিনা বা ঘোষণা দিয়েছেন কিনা সেই বিষয়টা পরিষ্কার নয় রিপোর্টে, কারণ সেখানে কিছু বলা হয়নি, ব্রিটেনের ব্যাপারে কিছু উল্লেখ করা হয়নি, শুধু বাংলাদেশের প্রেক্ষিতে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে এসব আয়কর নথিতে টিউলিপের নাম কোথাও রিজওয়ানা সিদ্দিকী, কোথাও রিজওয়ানা সিদ্দিক টিউলিপ, আবার কোথাও টিউলিপ রিজওয়ানা সিদ্দিক লেখা হয়েছে। সইগুলো সব মেলে না, মনে হয় ভিন্ন ভিন্ন ব্যক্তির হাতের লেখা। আবার নামের বানানোর সঙ্গে কোনো কোনো সইয়ে লেখা বানানেও অসঙ্গতি দেখা যায়। যুক্তরাজ্য সরকারের খাতায় টিউলিপের নাম টিউলিপ সিদ্দিক, ব্রিটিশ সরকারি দলিলে তার যে সই দেখা যায় তার সঙ্গে দুদকের জব্দ করা আয়কর নথির স্বাক্ষরের মিল নেই। তবে বাবার নাম শফিক আফরিন সিদ্দিকী, মায়ের নাম শেখ রেহানা, জন্ম তারিখ ১৬ সেপ্টেম্বর ১৯৮২ সঠিকভাবেই আছে। আর আয়কর নথির ছবিও টিউলিপের। Excuse me.
দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন bdnews24.com কে বলেন, রিজওয়ানা সিদ্দিকীর বিরুদ্ধে দুদকের মামলার তদন্ত চলমান। তদন্তের পর্যায়ে দালিলিক প্রমাণ সংগ্রহের অংশ হিসাবে অভিযুক্তের যে কোনো নথিপত্র তদন্ত কর্মকর্তা প্রয়োজন মনে করলে জব্দ করতে পারেন। সেই পরিপ্রেক্ষিতে তার আয়কর নথিও জব্দ করা হয়েছে। এসব নথি বিশ্লেষণ করে তদন্ত কর্মকর্তা একটি প্রতিবেদন প্রস্তুত করবেন, যা কমিশনের অনুমোদনের পর আদালতের বিচারের জন্য দাখিল করা হবে। অভিযোগের বিষয়ে bdnews24.com এর সুনির্দিষ্ট প্রশ্নের কোনো উত্তর দেননি যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ। তবে তার একজন মুখপাত্র আগের মতোই বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ করেছেন। অসঙ্গতি। দুদক বলছে, টিউলিপের আয়কর নথি পর্যালোচনা করে দুদক জানতে পেরেছে তিনি 2006 ও 7 কর বর্ষে প্রথম আয়কর নথি খুলেছেন এবং 2018-19 কর বর্ষ পর্যন্ত নিয়মিত রিটার্ন দাখিল করেছেন। 2018-19 কর বর্ষের পর আর রিটার্ন দাখিল করেননি। মোট 87 পৃষ্ঠার এসব নথির মধ্যে 2006 থেকে 15 কর বর্ষ পর্যন্ত প্রতিটি রিটার্নে অ্যাডভান্স টুয়ার্ডস ডেভেলপার্স শিরোনামে 5 লাখ টাকা ব্যয়ের তথ্য রয়েছে। দুদক তদন্ত করে বলছে, টিউলিপ ঢাকার গুলশানে তার ফ্ল্যাট থাকার বিষয়টি আয়কর নথিতে গোপন করে আবাসন কোম্পানিকে অগ্রিম অর্থ পরিশোধের তথ্য দিয়েছেন। যদিও 2002 সালের 30শে অক্টোবর সাফ কাবলা দলিল নম্বর 14071 অনুযায়ী গুলশান সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করা ফ্ল্যাটটির মালিক হিসেবে ভোগ দখলে ছিলেন তিনি। আয়কর নথিতে দাবি করা হয়েছে, 2015-2016 কর বর্ষে টিউলিপ তার গুলশানের ফ্ল্যাটটি, এখানে নাম্বার দেওয়া হয়েছে, ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে হেবা দলিল করেছেন। দুদক বলছে, রিটার্নে দাখিল করা হেবা দলিল এর ফটোকপি পর্যালোচনা করে তারা দেখেছেন দলিলটি নোটারি পাবলিকের মাধ্যমে প্রত্যয়িত, কিন্তু 2004 সালের রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কোনো স্থাবর সম্পত্তি নোটারি পাবলিকের মাধ্যমে হস্তান্তরযোগ্য নয়। এই হস্তান্তর অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধিত হতে হয়। তদন্তের বরাতে দুদক বলছে, এই হেবা দলিলের নোটারি পাবলিক হিসাবে প্রত্যয়নকারী দেখানো হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট গাজী সিরাজুল ইসলামকে, কিন্তু তিনি দুদককে বলেছেন দলিলে যে স্বাক্ষর রয়েছে তা তার নয়। তিনি 2012 সালে নোটারি পাবলিক হিসাবে নিবন্ধিত হয়েছেন এবং কোনো বাণিজ্যিক ভিত্তিতে নোটারি কাজ করেন না। সুতরাং ফ্ল্যাটটি অবৈধ উপায়ে অর্জিত বলেই টিউলিপ তা আয়কর নথিতে গোপন রেখেছেন এবং আবাসন কোম্পানিকে অগ্রিম টাকা দেওয়ার মিথ্যা তথ্য দেখিয়ে ফ্ল্যাটটি বোনের নামে হস্তান্তরের অপচেষ্টা করেছেন বলে দুদক মনে করছে।
দুদক বলছে, গুলশানের সহকারী কমিশনার কার্যালয়ে চলতি বছরের মে মাসের 24 তারিখের স্মারক অনুযায়ী রিজওয়ানা সিদ্দিকের নামে গুলশান কার্যালয়ে কোনো নামজারি হোল্ডিং বা জমি খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ তিনি সাফ কাবলা দলিল নম্বর 14071 অনুসারে মালিক হলেও ফ্ল্যাটটি তখনও নামজারি করেননি। গণ অভ্যুত্থানের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ রেহানাও সেদিন তার সঙ্গে যান। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচলে 60 কাঠার প্লট বরাদ্দের অভিযোগে 13 এপ্রিল শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী সহ 53 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আদালত। এছাড়া গুলশানে একটি প্লট অবৈধভাবে হস্তান্তর ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসাবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগে টিউলিপের বিরুদ্ধে 15 এপ্রিল মামলা করে দুদক। এই মামলা তদন্তের জন্য দুদক তার আয়কর নথি জব্দ করে। মামলার অভিযোগ করা হয়, ক্ষমতার অপব্যবহার করে ইস্টার্ন হাউজিং লিমিটেড থেকে 71 নম্বর ফ্ল্যাটের রোডের ফ্ল্যাটটি কোনো টাকা পরিশোধ না করে তিনি নিয়েছেন। এই মামলায় রাজউকের দুই কর্মকর্তাকে আসামি করা হয়েছে, যারা রেজিস্ট্রির মাধ্যমে মালিকানা গ্রহণে টিউলিপকে সহযোগিতা করেছেন বলে অভিযোগ আনা হয়েছে মামলায়। ঢাকার ফ্ল্যাট ও প্লটে অনিয়ম ও প্রকল্পে দুর্নীতির অভিযোগ খাতায় নাম আসা টিউলিপের বিরুদ্ধে ঢাকার গুলশান 2 নম্বরের এই ফ্ল্যাটের অভিযোগের অনুসন্ধানের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, ওই প্লটের হস্তান্তর প্রক্রিয়া শুরু হয় 1997 সালে শেখ হাসিনার প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে। চলতি বছরের এপ্রিল ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলের এই প্রতিবেদনে টিউলিপ বাংলাদেশে তার একটি ফ্ল্যাটের মালিকানা নিয়ে ব্রিটিশ পার্লামেন্টকে অসত্য তথ্য দিয়েছেন কিনা সেই প্রশ্ন তোলা হয়। সে সময় গুলশানের ওই অ্যাপার্টমেন্ট নিয়ে এই লেবার এমপির বিরুদ্ধে বাংলাদেশেও তদন্ত করছিল দুদক। 42 বছর বয়সী টিউলিপ তখন কোনো ধরনের অনিয়মের কথা অস্বীকার করেন। ডেইলি মেইলকে তিনি বলেন, 2002 সালে বাবা মায়ের কাছ থেকে উপহার হিসেবে তিনি এই ফ্ল্যাট পেয়েছিলেন। 2015 সালের মে মাসে ব্রিটিশ পার্লামেন্টের এমপি হওয়ার কয়েক সপ্তাহের মধ্যে বৈধভাবে তিনি ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর কাছে হস্তান্তর করেন। 2015 সালের জুন মাসে ওয়েস্টমিনিস্টার এমপিদের জমা দেওয়া সম্পদের হিসাবে বলা হয়েছিল, পরিবারের একজনের সঙ্গে যৌথভাবে এই সম্পত্তির মালিকানা আছে টিউলিপ। পরের মাসেই ওই ফ্ল্যাটের মালিকানা হস্তান্তরের কথা বলা হয় সেখানে। কিন্তু ডেইলি মেইল বলছে, ঢাকার সাব রেজিস্ট্রি অফিসে অনুসন্ধান চালিয়ে তারা ভিন্ন তথ্য পেয়েছে। সেখানে সংরক্ষিত নথি বলছে, টিউলিপ তখনও এই ফ্ল্যাটের মালিক, এখনো এই ফ্ল্যাটের মালিক, এবং যা দুদকের অভিযোগের সঙ্গেও মিলে যায়।
10ই মার্চ দুদকের তরফ থেকে বলা হয়, টিউলিপ তার বোনকে গুলশানের এই ফ্ল্যাট হস্তান্তরে যে নোটারি ব্যবহার করেছেন, তদন্তে তা ভুয়া প্রমাণিত হয়েছে। দলিল অনুযায়ী 23,68,000 টাকা কেনা গুলশানের ফ্ল্যাটটি আজমিনা সিদ্দিককে দেওয়া হয়। দলিলে ফ্ল্যাটের সম্পূর্ণ মালিকানা সত্ত্ব অধিকার ও একটি পার্কিং স্পেস হস্তান্তরের কথা বলা হয়েছে। তার আগে আব্দুল মুতালিব নামের এক আবাসন ব্যবসায়ীর কাছ থেকে টিউলিপের বিনা পয়সার সেন্ট্রাল লন্ডনে একটি অ্যাপার্টমেন্ট পাওয়ার খবর আসে ব্রিটিশ সংবাদ মাধ্যমে। যাই হোক, এ নিয়ে অনেক কথা আছে, অনেক কথা বলা হয়েছে। সেখানে তাদের যত রকমের অনিয়ম কথা আসছে টিউলিপ সিদ্দিকী, আমার কাছে কেন যেন মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকী ক্রমেই ফাঁস জালের আটকে যাচ্ছে। নিশ্চয়ই আপনারা ফাঁস জালের কথা শুনেছেন, গ্রামে অনেকে যেগুলোকে কারেন্ট জাল বলে থাকেন। অর্থাৎ কারেন্ট জালটা এরকম যে আপনি একটা খোপের মধ্যে গেলে আটকে গেলেন, তারপর আপনি যত নড়াচড়া করবেন আপনাকে চতুর্দিক দিয়ে প্যাঁচ দিয়ে ধরবে। আপনি একটা সময় চতুর্মুখী জালের বেড়াজালে আটকে যাবেন, আপনি আর বের হওয়ার কোনো রাস্তা পাবেন না। অর্থাৎ আপনি এমন ভাবে আটকে যাবেন সেখান থেকে আর আপনার বের হওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত কোনো মানুষ আপনাকে সেখান থেকে উদ্ধার করছে। কিন্তু এখানে টিউলিপ সিদ্দিকীকে উদ্ধার করার জন্য কেউ আদৌ আসবে বা আসছে কিনা সেটা পরিষ্কার নয়। তবে এটা সত্য, তারা বা শেখ পরিবার ক্রমেই ফাঁস জালে আটকে যাচ্ছেন এবং সর্বশেষ শিকার আমার কাছে কেন যেন মনে হচ্ছে টিউলিপ সিদ্দিকীরটা খুব শিগগিরই আসছে। পুতুল ইতিমধ্যেই গন কেস, শেখ হাসিনার সাথে পুতুলও বিদায়। আর জয় তো আসলে কতটুকু মেন্টালি স্টেবল আছে সেটা আমি যথেষ্ট সন্দিহান, কারণ তিনি নিজেই আওয়ামী লীগকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। তবে টিউলিপ সিদ্দিকী কেন যেন মনে হচ্ছে এখন পরবর্তী টার্গেটে এবং তার ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে মনে হচ্ছে, কারণ ক্রমেই যেসব তথ্যগুলো আসছে এই তথ্যগুলো থেকে তিনি মুক্তি পাবেন এটা বিশ্বাস করা সত্যিই কঠিন। ধন্যবাদ সবাইকে।